সালাম নেক আমলের মধ্যে অন্যতম একটি আমল। একবার সালাম করিলে দশটি নেকি লাভ হয়, দশটি গুনাহ মাফ হয় এবং দশটি দরজা বুলন্দ হয়। সালাম করা সুন্নত। যেমন তিরমিজির একটি বর্ণনা, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا ألا أدلكم على أمر إذا أنتم فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী উনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সত্তার কসম যার কুদরতি হাতে আমার জান রয়েছে, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হবে না, এবং পূর্ণ মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত একে অন্যকে ভালো না বাসবে। আমি কি তোমাদিগকে এমন একটি আমল বলবো না যেটি করার পর তোমরা একে অন্যকে ভালোবাসতে পারবে? সেটি হলো আফসুস সালামা বাইনাকুম, সালামের প্রচলন বা একে অন্যকে সালাম করা। এই হাদিস দ্বারা প্রমাণ হয় সালামের মাধ্যমে উম্মতের মধ্যে প্রীতিপ্রেম ভালোবাসা জন্মানো সম্ভব।